মারো ভাই মারো, আস্তে আস্তে মারো। এই কি রে,
যা।
নে দাঁড়া দাঁড়া, মার মার।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ শনিবার সাত তারিখ, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। এটি হচ্ছে ইএসআই হসপিটালের পিছনে লম্বা যে পুকুরটি আছে সেটাই। আজকে মাছ ধরতে গিয়েছিলাম। মাছ তেমন খুব একটা ভালো খাচ্ছে না বন্ধুরা এখন। মাত্র পাঁচটা সিট হয়েছিল এই লাইনে, যে পাঁচটা সিট আছে এই পাঁচটা, আমি ছিলাম একে, দু নম্বর একটা ভাই ছিল ছোট, তিনে আর চারে সেই আশিস দাঁড়া আছে, পাঁচে আরেকজন ছিল। টুকটাক মাছ হয়েছে, খুব ভালো মাছ হয়নি। মাছগুলোর ফটো বা ভিডিও লাস্টে সব দিয়ে দিয়েছি। এই পুকুরে আটশো টাকার টিকিট বন্ধুরা। বুধবার থেকে রবিবার অবধি পার ডে খোলা থাকে। চারটে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। মাছ কদিন খুব ভালো খাচ্ছিল, এখন মাছ খাওয়াটা একটু কমে গেছে, তাই সিটও কমে গেছে।
একটি ভালো মাছ হয়ে গেছে।
আশিস দাই যে মাছ খেলাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি বড় রুই মাছ, কেজি চার পাঁচেকের রুই মাছ হয়েছে।
আশিসদা খেলাচ্ছে। ভালো সাইজের মাছ আছে, মাছ একদম ওপারে আছে এখনো,
আমারও একটি মৃগেল মাছ হয়েছিল, সেই মাছটি ছেড়ে গেছে বন্ধুরা।
অনেক দূরে মাছ।
দু আড়াই কেজি মতো মৃগেল মাছ সামনে এনে ছেড়ে গেছে। ভিডিওর প্রথমেই দেখেছো, আবার লাস্টেও আছে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে কিন্তু আগে পুকুর সম্বন্ধে জেনে শুনে তারপরে আসবে বন্ধুরা।
বড় মাছ একটা।
কম টাকার মধ্যে পুকুরে মাছ আছে, খাচ্ছিল মধ্যিখানে, এখন খাওয়াটা কমে গেছে।
ও তো
তাই তোমরা যদি আসতে চাও আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা আসতে পারবে।
অত নামবি
আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ঠিক আছে, আপনি মাছ তুলুন, মাছ তুলুন।
ঠিক আছে। আরে ও ওকে কিভাবে ম্যানেজ করে দে, ওই দু তিন হাজার টাকা মারতে পারলে মেরে নে, ঠিক আছে? ঠিক আছে, কিভাবে সেটা তোর বুদ্ধিতে তুই খরচা করে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কোনো অ্যাকাউন্টে ডিক্লেয়ার করে দেবো নাকি? ডিক্লেয়ার এখন করছি না আমি কিছু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাকে কিন্তু শোন না, আমাকে কিন্তু ও দু তিনবার রিপিট করে ও রিপিট করেছিল। আমি একটাই কথা বলেছি, আমি ওসব জানি না। ও খালি একটাই কথা বলছে, তাহলে স্ত্রীগুলো নিয়ে গেল, বাক্সটা নিয়ে গেল, এইসব কথা বলছে। হ্যাঁ, তোর কাকাকে জিজ্ঞেসও করে নিয়েছে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক, ঠিক আছে, আমি পরে ফোন করবো। হুম হুম হুম।
তোর ফোনটা কোন হচ্ছে?
মারো ভাই মারো, আস্তে আস্তে মারো এই কি রে,
মারো মারো। কি করে মারছো?
ওরম বেলটাকে ফেলে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপে ছেড়ে দে, হোয়াটসঅ্যাপে ছেড়ে দে।
সুতো আছে দেখো ওই দিকটা।
হ্যালো
হুম, না না
হ্যালো, সামনে জাল আছে।
নে দাঁড়া দাঁড়া, মার মার।
হ্যালো,
ওই জন্যই তো বললাম। পরে বলছি, পরে বলছি।
মোটামুটি সাইজ ঠিক আছে, খারাপ না।
আর একটা মাছ খেয়েছে এক নম্বর থেকে, মির্গে।
আসতেই তো দিয়ে রয়েছে।
হ্যাঁ,
ভালো করে কর। ফেলে দে জাল। লোককে তো দেখা যাবে, ভিডিও দিয়েছিল, মাছ খাচ্ছে, ভিডিও দিয়েছিল। সেই তো বলবো, একদমই মাছটা খাচ্ছিল না, এই সপ্তাহটাই মাছ খায়নি একদম। আমি শুনছিলাম এসে।
ধারের পর্দাটা দেখবে তো, দেখি দাদা একটু জালটা তোলো তো।
হবে একটু জালটা তুলে দে তো।
কোথায়?
এই তো
তোলো তোলো তোলো। আর মুখ একদম ঠিক আছে।
এই তো একদম ছবি।
দাদা একটু জালটা তুলবো? ওই জালটা তুলবো দাদা।
ওপরে তোলো, ওপরে তোলো, হবে না।
আরে না বললে কি করে তুলবো?
না বলেছি তো দাদা, খেলো খেলো।
ভালো করে খেলিয়ে দে, জালটা খেলিয়ে দে।
আমার খুশি যেত রে শালা, দুটো যদি মামা লেগে যেত না, দুটো মাছ।
দাদা একটু জালটা তুলবো?
আপনি তুলুন না।
না বলছি তুলবো, আমি তুলতে তো নেবো।